আয়েশের আম্মু আয়েশের সাথে দেখা করতে আসছিল। তারপর হচ্ছে এই যে ডাইপার নিয়ে আসছে, আর হচ্ছে দুধ নিয়ে আসছে। যেহেতু আয়েশের 6 মাস পূরণ হবে, এই জন্য হচ্ছে 2টা দুধ বা 3টা দুধ এরকম লাগবে। কালকে রাতে আমার আব্বু ওর জন্য 3টা দুধ নিয়ে আসছে, ডাইপারও নিয়ে আসছে। আর হচ্ছে আম্মু আমার জন্য জামা পাঠাইছে। আর এগুলা জানি না কার জন্য আসছে, কিন্তু এগুলো আমার দরকার ছিল না, কিন্তু তারপরও মানে দিয়ে গেছে। আর জামাটা হচ্ছে আম্মু পাঠাইছে।
এবার আখির ছেলে আয়াসের সাথে দেখা করতে গেল তিশা। আর তিশা আয়াসের জন্য অনেক কিছুই কিনে নিয়ে গেছে, সেই সাথে আখির জন্য একটা জামা কিনেছে তিশা। আখি নিজেই জানালো এসব কথা। ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে দিন। ঝগড়ার মধ্যেও আখি আর আয়াসের সাথে দেখা করতে গিয়েছে বড় সতীন তিশা। আখির ছেলে আয়াসের জন্য তিশা অনেক কিছুই কিনে নিয়ে গেছে। আয়াসের জন্য দুধ, ডায়াপার সহ অনেক কিছু সে কিনে নিয়েছে। আবার আখির জন্য সুন্দর একটি জামা এনেছে তিশা। গতকাল একটি লাইভে আখিকে তুলোধনা করেছিল তিশা আর আহাদ। তবে একদিনের ভিতরেই এ আবার কেমন চমক। আয়াসকে দেখতে গেল তিশা। অনেকেই বলেছেন তাহলে তাদের ঝগড়াটা কি ছিল? ঝগড়াটা কি শুধু শুধু অভিনয় ছিল নাকি কোনো নাটক ছিল? নানান মন্তব্য করছেন নেটিজেনরা। আখিকে নিয়ে এত কিছু বলার পরেও আখি কেন তিশার এসব কিছু রেখে দিল, কেন ফিরিয়ে দিল না? তিশা আখিকে এত ছোট করার পরও আখি কিভাবে তিশার দেওয়া জিনিস রেখে দিতে পারে? তিশার কি মান সম্মান বলতে কিছুই নেই? তাহলে দুই সতীনের মাঝে আসলে কি ঘটেছে, কি করছে তারা, বোঝাই যেন বড় মুশকিল হয়ে পড়ছে। লাইভে আখিকে তিশা আহাদ চরম অপমান করলেও আখি কিন্তু তার লাইভে আহাদ তিশাকে নিয়ে কোনো মন্তব্যই করেনি, কোনো বাজে কথা বলেনি। আহাদের সংসারে আর যেতে চায় না আখি, ছেলেকে নিয়ে দূরেই থাকতে চায় সে। আবার তিশাকে কখনো আনতে যেতেও চায় না আহাদ। তিশা যদি নিজে ফিরে আসে তার দরজা খোলা আছে, কিন্তু কখনোই আহাদ গিয়ে তিশাকে ফিরিয়ে আনবে না। ভিউয়ার্স, আখি আয়াসের জন্য যে তিশা শপিং করে নিয়ে গেছে, এটা নিয়ে আপনাদের কি মতামত জানিয়ে অবশ্যই কমেন্টস করে দিন।